ভীষণ চাঞ্চল্যকর খবর, ইমরান খানকে জেলখানায় মেরে ফেলেছে এমন আফগান কিছু মিডিয়া বলছে। তাহলে কি তিনি আসলে মারা গেছেন? 15 দিন ধরে তার কোনো খোঁজখবরই পাওয়া যাচ্ছে না। এমনকি কর্তৃপক্ষ তাকে তাদের দেখতে দেয়নি, পুলিশ তাড়িয়ে দিয়েছে। পরিবারের লোকজন জেলখানাতে ইমরান খানকে দেখতে গিয়েছিলেন, কিন্তু তাকে দেখতে দেওয়া হয়নি। কিন্তু এই খবরটা নিশ্চিত না, কারণ জেল কর্তৃপক্ষ কিছু পরিষ্কার করে বলেনি বা পাকিস্তান সরকারও কোনো কিছু পরিষ্কার করে বলেনি। শুধু এই তথ্যগুলো পাওয়া গেছে যে তার পরিবার তাকে দেখতে পারেনি। তারা বলছে পুলিশ তাদের বাধা দিয়েছে। এই কারণে সন্দেহটা আরও বেড়ে গেছে। এখন খুব কঠিন ব্যাপার, মানুষ জানতে চাইছে, সেখানে অনেক মানুষ ভিড় জমাচ্ছে। আসলে কি হয়েছে, ইমরান খানকে কি খুন করা হয়েছে? যদি নাই হবে তাহলে 15 দিন ধরে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না কেন? পুলিশ কেন বাধা দিয়ে পরিবারকে ইমরান খানের সাথে দেখা করতে দেয়নি? তাহলে কিছু লুকানোর কিছু বিষয় মাথার মধ্যে যে কোনো মানুষেরই কাজ করতে পারে। দেখা যাক, আরও পরবর্তীতে কোনো খবর পেলে আপনারা জানতে পারবেন।